আসসালামু আলাইকুম। আমি আর আমার ছেলে স্কুলের পথে রওনা হয়েছি এবং আমার এবং আমার ছেলের মাঝে এই সময়টা কেমন যেন আনন্দের মুহূর্ত মনে হয়েছিল, আর এই কারণেই ভিডিওটি করা। হঠাৎ করেই আমাদের এই চলা রাস্তায় আমি আমার ছেলের সাথে দৌড়ের প্রতিযোগিতা করি, যদিও তখন সেই ভিডিওটি করতে পারিনি। তবে আমি আমার ছেলেকে উৎসাহ দেওয়ার জন্য দৌড়াতে দৌড়াতে পিছু হাঁটি এবং তারপরে আমার ছেলের মুখে যে হাসিটুকু দেখতে পাই, যেন সেটা পৃথিবী জুড়িয়ে থাকার মতো। এই সবুজ শ্যামলের মাঝে সকালবেলা যখন আমি আর আমার ছেলে হাঁটছিলাম, এতটাই আনন্দ উৎসব করছিলাম দুজনে হাঁটতে হাঁটতে যেন বন্ধুর মতো। তবে আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন লেখাপড়া করে অনেক বড় কিছু হতে পারে।